শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমার গ্রামেই এরকম পাহাড়ের পাশে এমন ছাগল চরে বেড়ায়। এগুলো মূলত সরকার থেকে পোষে। এগুলো কখনো কেউ খাবে না। এগুলো প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করার জন্য গরমের দিনে এরকম কিছু জায়গা ঘিরে ঘিরে এদেরকে পোষা থাকে। জায়গাটা ঘেরা আছে ইলেকট্রিক এক ধরনের বেড়া দিয়ে, যেগুলোতে ইলেকট্রিক শক হবে। এই জন্য ছাগলগুলো যাতে লাফিয়ে না যায়, এদেরকে এরকম এই জায়গার ভিতরে ঘিরে রাখা আছে। এখন খুব সকালবেলা, জার্মানিতে সকাল 6টা বাজে। এখানকার ছাগলগুলো বেশ পাহাড়ি ছাগল, লম্বা লম্বা শিং আছে ওদের। আমি পাহাড়ের উপরের দিকে দাঁড়িয়ে আছি, ওরা এই যে ঘাস খাচ্ছে আপন মনে। আমার অধিকাংশ ভিডিওতে এই জায়গার ভিডিও দেখেন আপনারা। খুব চমৎকার শীতল এবং খুবই নিরিবিলি পরিবেশ, সুন্দর পাখি ডাকছে চারিদিকে, গাছগুলোতে হালকা মৃদু বাতাস হচ্ছে, সব মিলে খুব দারুণ একটা পরিবেশ। ওই যে ছাগলগুলো হেঁটে হেঁটে যাচ্ছে সামনের দিকে। মানে ছাগল দেখানো তো নতুন কিছু না। হ্যাঁ, অবশ্যই আমরা দেশের মানুষকে সবাই ছাগল দেখেছি, কিন্তু এত সুন্দর একটা পরিবেশ এখানে যে মনে হলো একটু ভিডিও করি। চমৎকার গাছ, গাছে পাখি ডাকছে, পাতা দুলছে আস্তে আস্তে বাতাসের সাথে। মেঘলা আকাশ আজ সকালে। একটু পরে অফিস আছে, আমি সকালে একটু হাঁটতে বেরোলাম। কোনো মানুষের দেখা নেই আশেপাশে, এতটাই নিরিবিলি সুন্দর পরিবেশ এখানে। মানুষের দেখা পাওয়া মানে মেলা খুবই কঠিন আর কি এখানে। এত সুন্দর প্রকৃতি হলেও মানুষ কম এখানে। আমি মূলত এখানেই থাকি। এই পাহাড়টা খুব সুন্দর, এই পাশটা পাহাড় থেকে ঢালু হয়ে নেমে গেছে নিচের দিকে। এই নিচে একটা আপেল গাছ, আপেল গাছটা যদি জুম করে দেখাই কিভাবে আপেল হয়ে আছে।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ, ঠান্ডা, 5-6 ডিগ্রি টেম্পারেচার, বেশ ঠান্ডা জার্মানিতে। কি মনোরম অদ্ভুত সুন্দর পরিবেশ, তাই না? এদিকে বাড়ি, আবার এদিকে কি সুন্দর প্রকৃতি। এখানকার মানুষের জীবনযাপন, চিন্তাভাবনা সবকিছু একদমই আলাদা, আমাদের দেশের মতো না। এদেশের মানুষের মধ্যে হিংসা নেই, ওরকম প্রতিযোগিতা নেই, একজনের সাথে আরেকজনের অসুস্থ মানসিকতা নেই, সভ্য শান্ত মানুষ এখানে খুব। আমাদের দেশে সবসময় একটা অরাজকতা, একটা অশান্তি সবসময় কেমন জানি একটা লেগেই থাকে। যাই হোক, এই সকালবেলা কিছু বলতে আর বলবো না। আমাদের দেশ, আমার দেশ খুব সুন্দর, অবশ্যই অনেক সুন্দর, দেশকে ভালোবাসি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।